সবাই কেমন আছেন? আচ্ছা, আজকে আমরা আলোচনা করব গোল্ড নিয়ে। গোল্ডের অবস্থা তো ভয়ানক। আচ্ছা, যাই হোক, সেটা নিয়ে আপাতত টেনশন করার কিছু নাই। আমরা দেখি আমাদের যে টার্গেট ছিল সেটা ফিল আপ হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের মোটামুটি 2450-এর যে লেভেল ছিল সেটা মোটামুটি ফিল আপ অলরেডি। আমাদের যতগুলো ফিবল লেভেল ছিল সেগুলো মোটামুটি আপাতত জন্য ফিল আপের কাছাকাছির দিকে আমরা যাচ্ছি। এখন ফ্যাক্ট হচ্ছে আমাদেরকে পরবর্তী আসলে কি করা উচিত বা আমাদের পরবর্তী স্টেপ কি হওয়া উচিত সেটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে আমাদের 2461 যে লেভেল সেটা আমাদের 61-এর লেভেল। প্রাইস এখান থেকে কিছুটা মুভ ব্যাক করবে এমনটা আমি আশা করছি। কিছুটা বলছি না যে অনেকটুকু নাম রিট্রেস করার পসিবিলিটি রাখে, তার কারণ হচ্ছে একটাই কারণ হচ্ছে ইরান ইসরায়েলের যে যুদ্ধ অলরেডি দেখেন, কোনো ফিলিস্তিনের সাথে যুদ্ধতেই মার্কেটের অবস্থা, আর ইরানের সাথে যুদ্ধ হলে কি হতে পারে সেটা একটু ধারণা করার বিষয়। আমি তো 4000 পর্যন্ত অনেক সময় থিঙ্ক করি মাঝে মধ্যে, যদিও অবান্তর, তারপর যাই হোক, যাব উইকলিতে। উইকলি লাস্ট ক্যান্ডেল যেটা ছিল সেটা এই ধরনের ছিল। আমরা প্রিভিয়াস যতগুলো অ্যানালাইসিস থাকে মোস্ট অফ the time এই ধরনের ক্যান্ডেলগুলো তো আমরা রিট্রেস আশা করি, যেহেতু অনেক বেশি উপরে চলে গেছে। যেমন এখানে দেখেন, এটা হওয়ার পরে এখানে কিন্তু রিট্রেসের একটা ব্যাপার আছে বা থাকে। এখন এই ক্যান্ডেলটা রিট্রেস করবে কিনা, বা দেখেন এখানে যতগুলো ক্যান্ডেল পাবেন এই ধরনের আসলে রিট্রেস পাবেন। এখন ফ্যাক্টর হচ্ছে এটা রিট্রেস করতেও পারে, না করার পসিবিলিটিস অনেক বেশি। তার কারণ হচ্ছে মার্কেটটা প্রথমত আপ মুভে আছে, এটা একটা রিজন। সেকেন্ড কারণ হচ্ছে মার্কেটটা কোনো এরিয়ার মধ্যে আপনার ঘোরাফেরা করেনি, একদম স্ট্রেট কাট উঠে গেছে। লাইক দেখেন উঠে দেন ড্রপ করছে। তো এই ধরনের যে এরিয়াগুলো ক্রিয়েট হয় most of the time, so ওখান থেকে প্রাইস ড্রপ করে। এখন ফ্যাক্ট হচ্ছে আমি যদি এটাকে ড্রপের হিসাব করি সেটা আমরা নর্মাল টাইমের জন্য হিসাব করব, বাট আজকের দিনে যদি হিসাব করি আমি এই মুহূর্ত পর্যন্ত আসলে কোন রকম সেলের জন্য আশা করছি না। সিধা কথা, আমার পার্সোনাল ওপিনিয়ন, কোন রকম সেলের না। তার কারণ 61 পর্যন্ত মার্কেট যাবে, তারপরে যদি কিছু হয় বা তার কিছু উপরে 2300, 2500, 2600 এ ধরনের যে লেভেলগুলো আছে ওগুলোকে আমরা আপাতত টার্গেটেড ফেজ 3000 পর্যন্ত টার্গেটেড ফেজ রাখবো, যেহেতু উত্তেজনা আছে। দেখেন ইউক্রেন ওয়ারের সময় তখনও মার্কেট হিউজ লেভেল একটা মুভ করেছে, ঠিক আছে। সো আমাদেরকে সবকিছুর আগে ফান্ডামেন্টাল ইস্যুটা অনেক বড় একটা ফ্যাক্টর হিসেবে মার্কেটে কাজ করে, টেকনিক্যালও কাজ করে, করে না বললে ভুল হবে। তবে টেকনিক্যাল ফ্যাক্টরের সাথে যখন ফান্ডামেন্টাল ফ্যাক্টর একসাথে হয় তখন মার্কেটে কিছু চেঞ্জ আসে। তো ডেইলির দিকে যাবো, লাস্ট আমাদের যে এরিয়াগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলবো, যেগুলো না জানলেই নয়। এটা হচ্ছে ফার্স্ট আমাদের এখন পর্যন্ত আসলে যে বেসিস এরিয়াগুলো আছে সেটার মধ্যে এটা একটা, এটাকে ব্রেক করলে দেন আমাদের সাপোর্ট লেভেল হয়ে যাবে এইটা। এখানে প্রাইস আসার পরে প্রাইস কিছুটা উপরের দিকে যাবে এমনটাই আশা করছি। প্রাইস এখানে আসার পরে উপরে যাবে, যদি লাস্ট হাইকে না ভাঙে দেন আমরা সেলের আশা করবো। আর আমাদের এই মুহূর্তে পর্যন্ত মেজর সাপোর্ট হিসেবে এটাকে আমি রাখবো। এখন পর্যন্ত আমাদের যে এরিয়াটা আছে বেজ এরিয়া হিসেবে এটা আমাদের এরিয়া, এটা আমাদের বক্স এরিয়া। এখানে আসার পরে মার্কেট আবার নতুন করে হায়ার ট্রাই করবে। তার কারণ হচ্ছে দেখেন মার্কেট একটা ইম্পালস কারেকশন ইম্পালস মুভ নিয়ে চলে। সো এটা আমাদের ইম্পালস যদি হিসেব করি তাহলে আমাদের একটা কারেকশন দরকার মার্কেট নিউ হাই করার জন্য। তো নিউ হাইয়ের জন্য অবশ্যই আমরা এখান থেকে নিউ হাইয়ের আশা করতে পারি, করতে পারি না তা না, বাট একটা পার্সপেক্টিভ যে মুভগুলো হয় সেগুলোর জন্য আমাদেরকে যদি অনেক ভালো কোনো মুভমেন্ট আশা করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে একটা রিট্রেসমেন্টের দরকার। তো সেই রিট্রেসমেন্টটা আমরা এটুকু পর্যন্ত আশা করছি বা এখানে আশা করছি এই মুহূর্তে। এখানে আসার পরে মার্কেট যদি নতুন করে হাই করে 3000 পর্যন্ত যে অনেক বেশি অবাক হওয়ার কিছু নেই, তার কারণ মার্কেটের ভোলাটিলিটি একটু বেশি এই মুহূর্তে। সো আনএক্সপেক্টেড মুভগুলো থেকে একটু বাঁচবার জন্য ধৈর্য ধরে দেখবো, দেখার পরে কোনো চেঞ্জ পেলে অবশ্যই বাই করবো। তবে অবশ্যই হুটহাট কোনো বাই করবো না। সবাইকে এটা আমি রিকোয়েস্ট করবো, হুটহাট কোনো বাই কোনো সেল করবে না। সেল তো করার কোনো প্রশ্নই আসে না, কারণ হাই এখন পর্যন্ত আসলে আমাদেরকে কনফার্ম করেনি যে এটা লাস্ট। সো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকে যে হুটহাট কেউ কোনো বাই করবেন না বা কোনো সেল করবেন না। অবশ্যই মার্কেট চেঞ্জ দেখবেন, চেঞ্জ দেখার পরে, কারণ লাস্ট দিন যে সেলটা হয়েছে সেটা বেশ ভালো লেভেলের একটা সেল ছিল, প্রায় 900 পিপসের মতো। 900 না, আমি 1000 পিপসই ধরি, তো 1000 পিপসের মুভ কিন্তু কম না, টোটাল 1800 পিপসের একটা মুভ ছিল সেদিন। আপনাদেরকে রিকোয়েস্ট করবো হুটহাট কোনো বাই সেল করবেন না। Thank you.